আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমি আফরোজা ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করলাম রান্না থেকে। তো এদিকে ইলিশ মাছ কিনে আনছিলাম, 1 কেজি ইলিশ মাছ কিনে আনছি, 670 টাকা নিয়েছিল। মানে ছোটো সাইজ, সবথেকে ছোটো সাইজ যেটা সেটা। আর মানে বড় যে 1 কেজি যে ওজনের যে ইলিশ মাছ সেগুলোর দাম হচ্ছে 2000, 2200 টাকা, 2400 টাকা এরকম দাম। আর মাঝারি যেটা এটা মানে 1400-1500 এরকম, মানে বিভিন্ন দাম। তো ছোটো সাইজ যেটা সেটা আনেছি 1 কেজি মাছ। তো 1 কেজি মাছ মাত্র 4 দিন মানে খাওয়া হবেও না সম্ভবত, 3 থেকে 4 দিন, যেহেতু আমরা মানুষ কম, হেতে 3 থেকে 4 দিন খাওয়া হবে। আমরা মানুষ মাত্র চারজন মানুষ, 4 পিস করে খাইলেও হয়তো 4 দিন যাবে না, 3 দিন যেতে পারে, এরকমই হবে। তো এদিকে আজকে কাঁকরোল দিয়ে রান্না করবো ইলিশ মাছ, কাঁকরোল আর আলু দিয়ে। আর কাঁকরোল দিয়ে আলু দিয়ে যদি আপনি ইলিশ মাছ রান্না করা হয় সেই মজা লাগে খেতে। তো আমার অনেক দিন ইচ্ছা করছিল যে কাঁকরোল দিয়ে ইলিশ মাছ দিয়ে খাবো, তো আজকে সেটাই রান্না করলাম আমি। তো ভিডিওটির সাথে থাকেন আর দেখতে থাকেন কিভাবে রান্না করি, গরিবের দুয়ারে কি রান্না করা হচ্ছে দেখেন। তো আমি এখন আপনার কাঁকরোল আর আলুটা এটা ভালো মতন কষাচ্ছি। কষানোর পর হচ্ছে যে এটা ঝোলে পানি দিয়ে দিলাম। এখন এই মাছ, পাঁচখান মাছ উপর থেকে দিয়ে দিলাম। কী করবো, কি খাবে মানুষ, সব জিনিসের দাম, দাম ছাড়া মানে কোনো জিনিস নাই। তরকারি তাও 80 টাকা, 70 টাকা করে কেজি। এত পরিমাণ যদি দাম হয় তাহলে কীভাবে খাবে? কাঁচামরিচ এখন 200 টাকা কেজি হয়ে গেছে। এক পোয়া কাঁচামরিচ 50 টাকা। আমি দাম শুনে হতাশ হয়ে গেছি, এত পরিমাণ দাম হয়ে গেছে এখন এই বর্ষার কারণে। সব কিছু বর্ষায় মানে পানি উঠে নষ্ট হয়ে গেছে, যার কারণে এত দাম হয়ে। আর এদিকে চিংড়ি মাছ দিয়ে গাটি রান্না করা হবে। তো প্রথমে আমি ক্যামেরা ধরছিলাম রান্না করার সময়, এক হাত থেকে ক্যামেরা আর এক মানে হাত দিয়ে রান্না বান্না করতেছি। তো পরে দেখি আমার ছোটো বোনের ছেলে আসছে, বাড়ির পাশে যে বোন, ওর ছেলের কাছে আমি মোবাইলটা ধরে মানে বলছি, মোবাইলটা ধরো, আমি একটু মানে ই করি। তো ওরেও ধরতে দিয়েছি, ও মনে হয় সম্ভবত মোবাইলটা উল্টো বিলে ধরছে, যার কারণে লাস্টে ভিডিওগুলো উল্টো হয়ে গেছে। লাস্টে আমি ওখান থেকে ডিলিট করে ফেলাইছি ভিডিওটা, সম্পূর্ণ আমি ভিডিওটা করি নাই, মানে ছাড়ি নাই, ডিলিট করে ফেলাইছি, উল্টো বিলে হয়ে গেছিলো।
তো আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। আমার গলাটা অনেক দিন ধরে যাবতীয় সমস্যা, ওষুধ খায় তারপরে কমে না। এই দেখেন এখন মোবাইলটা উল্টো বেলে ধরছে সম্ভবত, যার কারণে উল্টো উল্টো দেখায়, ধরতে পারে নাই তো এর কারণে। তো লাস্টে ভিডিওটা আমি লেগে ডিলিট করে ফেলাইছিলাম। আর এটা কি ফল বলে আপনাদের এদিকে? আমাদের এদিকে তো এটা বিলাতি কাপ বলে। অনেক বছর পরে এই বিলাতি কাপটা খেলাম। তো বিলাতি কাপ আরও ছিল, তা খাওয়া হয়ে গেছে। চারটে ছিল, এর ভিতরে একটা আবার নষ্ট হয়ে গেছে। এটা আমার ছোটো বোনের শ্বশুরবাড়ি থেকে আনছিল বিলাতি কাপ। আর এটার কালারটা ওয়াও, সেই রকম একটা কালার দেখাচ্ছে একেবারে। এটা হচ্ছে ড্রাগন ফলের জুস বানাইছিলাম আমি প্রথমে, ফার্স্ট টাইম আমি ড্রাগন ফল দিয়ে জুস বানাইলাম। তো খেতে এত মজা লাগছে, আপনারা ট্রাই করে খাবেন, দেখবেন অনেক মজা লাগবে। বেশিরভাগ আপনার ঠান্ডা পানি দিয়ে খেলে মজা লাগে, ট্রাই করবেন বাসায়।